আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যকার যে দ্বন্দ্ব, সেটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এবং যেহেতু আরটি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম, সেই হিসেবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে সাম্প্রতিক সময়ের যে তুমুল আলোচিত ইস্যু করিডোর, সে সম্পর্কে তাদের মনোভাবে নানান ধরনের ইঙ্গিত আমরা পেতে পারি। এখন আরটি যে রিপোর্টটি করেছে সেটিকে রেফারেন্স হিসেবে নিয়েছে আবার, মানে যেটিকে কেন্দ্র করে করেছে, প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেখানে একদিন আগে একটি পোস্ট করা হয়েছে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে দ্বন্দ্ব সেই সম্পর্কে দোষারোপ করা হয়েছে সম্পূর্ণভাবে ভারতীয় গণমাধ্যমকে। এক্স হ্যান্ডেলের এই দাবিটি কতখানি যৌক্তিক সে বিষয়ে খণ্ডন করব। তার আগে সেখানে কি বলা হয়েছে, আরটি যেটি তুলে ধরেছে সে সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। এক্স হ্যান্ডেলে দাবি করা হচ্ছে, প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলে বলা হচ্ছে যে সম্প্রতি বেশ কয়েকটি ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জড়িত করে ক্রমাগত মিথ্যা এবং বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছে, যেখানে অভিযোগ করা হয়েছে, মানে এই গণমাধ্যমগুলোতে, বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন। ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করার জন্য সেনাপ্রধান সাংবিধানিক ফাঁকফোকর বিবেচনা করছেন। এসব রিপোর্ট এবং নিবন্ধে দাবি করা হয়েছে যে যদি ইউনূসের কাছ থেকে ক্ষমতা হস্তান্তর ব্যর্থ হয়, তাহলে সেনাপ্রধান বাংলাদেশের রাজনীতিতে একটি নরম দখলের জন্য চাপ দিতে পারেন, যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা, অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেওয়া হতে পারে। এগুলো ভারতীয় গণমাধ্যমে উল্লেখ করা হচ্ছে, সেটি প্রধান উপদেষ্টা এক্স হ্যান্ডেলে তুলে ধরা হয়েছে। এখন এইগুলোকে সামনে নিয়ে এসে আরটি যেটা বলছে, রাশিয়ার গণমাধ্যম, যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে যে ক্রমবর্ধমান বিভেদ, সেই সাথে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমবর্ধমান বিভেদ সম্পর্কে নানান গুঞ্জন বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে। আরটি কিন্তু তাদের মন্তব্যটি জানিয়ে দিল এবং প্রতিবেদনগুলো ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন অনুষ্ঠান করতে বিলম্ব সৃষ্টি হলে অসন্তোষ বাড়বে। ডক্টর ইউনুস বারবার বলছেন যে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু সেগুলোতে কেউ আস্থা রাখতে পারছেন না। গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন প্রশাসনের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে একটি উচ্চ পর্যায়ের সভাতে বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, এটি কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সম্ভব, কোনো অনির্বাচিত সরকারের কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এবং করিডোর ইস্যুতে যেটি তিনি মন্তব্য করেছেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো অবস্থায় করিডোর নয় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী কোনো ধরনের কোনো আপোষ করবে না। এই বিষয়গুলো আরটি তুলে ধরেছে। এখন প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলে যেটি দাবি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীর মধ্যকার যে দূরত্ব বা দ্বন্দ্ব, সেজন্য ভারতীয় গণমাধ্যমগুলো দায়ী। প্রথমেই বলে নিই, একথা সত্য, ভারতের বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যম চূড়ান্ত পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, অপতথ্য ছড়াচ্ছে। অবশ্যই আমরা এর সঙ্গে একমত এবং আমি নিজেও অনেকবার এই প্রসঙ্গে বলেছি। কিন্তু সরকারের দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিরা সেনাবাহিনী সম্পর্কে ক্রমাগতভাবে যে বিদ্বেষ ছড়াচ্ছেন, আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন, সেগুলোকে মিথ্যা প্রশ্ন ওঠে না, সেগুলো সম্পর্কে তো আমরা জানি। তাহলে এই যে একটা স্পর্শকাতর প্রতিষ্ঠান সেনাবাহিনী এবং সরকারের মধ্যকার যে দ্বন্দ্ব সৃষ্টি করা, তার জন্য কি শুধু ভারতীয় গণমাধ্যম দায়ী? আপনারা সব জানেন, আমি শুধু একটু মনে করিয়ে দিই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত কয়েকদিন আগে একটি বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বললেন যে সেনাপ্রধান তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না, তার নামে একাধিক মামলা রয়েছে, কিভাবে মামলার অভিযুক্ত একজন ব্যক্তি বাংলাদেশের সরকার প্রধান হন, সেসব কথা তিনি বলেছেন নাকি, এটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন। এবং সেই জায়গা থেকে তিনি যখন পারলেন না এটি আটকাতে, তখন বুকে পাথর বেঁধে বিষয়টি মেনে নেওয়ার চেষ্টা করেছেন এবং চেষ্টা করে যাচ্ছেন। এই যে সন্দেহের দানা তৈরি করা, সন্দেহের বীজ বপন করা, কারা করছে এটি? তারপর সেনাপ্রধান সম্পর্কে তো জাতীয় নাগরিক কমিটির নেতারা হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সার্জিস আলমরা যেই হুঙ্কার হুঁশিয়ারি দিয়ে আসছে সেগুলো আমরা জানি, নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ক্রমাগতভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে যেভাবে মন্তব্য করছেন, উত্তরপাড়া উল্লেখ করে বিভিন্নভাবে সতর্ক করে দিচ্ছেন, সেগুলো আমরা জানি। যেদিন সেনাপ্রধান বক্তব্য দিলেন 21শে মে অফিসার্স অ্যাড্রেসে, সেই বিষয়েও সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব তিনিও সেনাবাহিনীকে রাজনীতিতে নাক গলাতে আহ্বান জানালেন, এক ধরনের সতর্কতা জারি করলেন।
সেনাবাহিনী রাজনীতিতে আসতে চায় না, সেনাপ্রধান স্পষ্টভাবে অনেকবার উল্লেখ করেছেন। কিন্তু অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের একটি বড় রোল প্লে করা হোক, এটি সবাই চায়। যাই হোক, নাসিরউদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির অন্যতম নেতা, সম্ভবত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি তো গত বুধবারও একটু অনুষ্ঠানে বললেন, কি বললেন? ভয়ঙ্কর অবমাননাসূচক বক্তব্য। সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, আমরা সবাই চাই সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক পথে সেনাবাহিনী বাধা সৃষ্টি করছে। গত 15 বছরে ক্যান্টনমেন্টের রাস্তা প্রশস্ত হয়েছে, বড় বড় দালান উঠেছে, কিন্তু তাদের কাছে কোনো অস্ত্র দেখিনি। তাদের পেটগুলো অনেক বড় হয়েছে, বসে বসে থাকার কারণে তাদের পেটগুলো অনেক বড় হয়েছে, তাদেরকে কখনো মার্চ করতে দেখিনি। এই যে মন্তব্যগুলো, বিভেদ, দ্বন্দ্ব, সন্দেহ, সংশয় কারা সৃষ্টি করছে? যাই হোক, আরটি করিডোর ইস্যুতে পরবর্তী যে মন্তব্য করছে, কাউকে স্পেসিফিক রেফারেন্স না দিয়ে শুধু এটুকু বলার চেষ্টা করছে যে করিডোর ইস্যুতে মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশ করিডোর দেয়, সেক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। অতএব অনেক আগে থেকেই বলে আসছি যে এই ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া হলে রাশিয়া, চীন, ভারত বসে থাকবে না। চীনের নানান ধরনের প্রতিক্রিয়া আমরা জানতে পারছি, ভারত তো রয়েছেই, রাশিয়ার গণমাধ্যমে সম্ভবত এইভাবে একটি রিপোর্ট এই প্রথম করা হলে, এর আগে কম বেশি হতে পারে, কিন্তু মোটামুটি অনেক বিষয় খুব সংক্ষিপ্ত আকারে এই রিপোর্টে বোঝানোর চেষ্টা করা হয়েছে। ভালো থাকুন সবাই।